2026-এ বিজেপির পাখির চোখ বসিরহাট। 2026-এর বিধানসভা নির্বাচনের খুব বেশি আর দেরি নেই। ইতিমধ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের দলীয় সাংগঠনিক স্তরে অনেক পরিবর্তন এনেছে। তৃণমূল কংগ্রেস চাইছে উত্তর 24 পরগনার মধ্যে তাদের বসিরহাট মহকুমার সব আসন ধরে রাখতে। অন্যদিকে সন্দেশখালীতে প্রতিবাদী আন্দোলনে উজ্জীবিত বিজেপি চাইছে বসিরহাট মহকুমার বিধানসভার কয়েকটি আসন ছিনিয়ে নিতে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। তবে ঘর গোছাতে ব্যস্ত তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে প্রতিবাদী মুখ লতিকা মিস্ত্রি, সুদেষ্ণা দাস সহ কয়েক হাজার বিজেপি সমর্থককে দলে যোগদান করিয়েছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে গত লোকসভা নির্বাচনে বসিরহাটে বিজেপি প্রার্থী রেখা পাত্র 3 লক্ষেরও বেশি ভোটে হারলেও সন্দেশখালী বিধানসভাতে প্রায় 8,000 ভোটে এগিয়েছিল বিজেপি। সেই পরিসংখ্যানে বলিয়ান হয়ে আজ বসিরহাটের বোটঘাট থেকে বঙ্গীয় হিন্দু সুরক্ষা সংগঠনের উদ্যোগে তুলসী যাত্রা শুরু হয়। পা মেলান কার্তিক মহারাজ, সঞ্জয় শাস্ত্রী ও সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী মুখ রেখা পাত্র।
আমাদের তুলসী গাছ হিন্দুদের কাছে খুব পবিত্র গাছ। তুলসী গাছের এত মাহাত্ম্য, তুলসীর পাতা ডেলি খাওয়ার জন্য বলছেন, যেমন তুলসী প্রচুর পরিমাণে অক্সিজেন যায়। একজন মুসলিম ডাক্তার সে বলছে, আপনাদের বাড়িতে যদি তিনজন মেম্বার থাকে তাহলে আপনারা চারটে তুলসী গাছ লাগাবেন। তুলসীর এত পলিউশন হচ্ছে আমাদের তাজমহল, সেখানে বলছে যে তুলসী গাছই একমাত্র পলিউশন নষ্ট করতে পারে। ক্যান্সারের হ্যাজ নো অ্যান্সার, তুলসী গাছ একমাত্র পারে আমাদের ক্যান্সার প্রতিরোধ করতে। ডেলি 10টা 15টা করে তুলসী পাতা খেতে বলছে। সুতরাং আমাদের সনাতন হিন্দু ধর্মের আমাদের বিশ্বাস, সেখানে নারায়ণ বিরাজ করেন। সেই জন্যই আমাদের যেখানে দেবালয় থাকবে, যেখানে হিন্দু বাড়ি থাকবে, প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ অবশ্যই রাখতে হবে। এখন সম্রাট আকবরের মতো যদি বলে তোমরা তুলসী গাছকে পুজো করো, বীরবলকে বলছে হ্যাঁ আমরা তুলসী গাছকে পুজো করি নারায়ণ জ্ঞানে। তাই নাকি, তুলসী গাছকে পুজো করো? সেই গাছটা নিয়ে এসে ভালো করে পায়ে ডলিয়ে নিজের শরীরে তুলসী গাছ ডলছেন। তারপরে তখন বীরবল দেখলাম আমাদের তুলসী গাছের এত অপমান হলো, তারপরে একটা বিচ্যুতি গাছ লাগিয়েছে, সেখানে জল দিচ্ছে। জল দেওয়ার পরে তোমরা এই বীরবল আবার কি করছো তোমরা? বলছে না, ওইটা তুলসী গাছ নারায়ণ ছিল আর এটা শিবস্বরূপ, আমরা এই গাছটাকে পুজো করি। তাই নাকি? এই গাছকে নিয়ে এসছে, পাছায় ডলেছে, জল দিয়েছে, তখন লাফাচ্ছে। আজকে তুলসী গাছ।
ঐক্যর কথা বলছেন কি প্রধানমন্ত্রী কাশ্মীরে গিয়ে একতার কথা কি বলবেন?
হিন্দু চিরকালের ঐক্যর কথা বলছে, আমাদের বেদ, বেদান্ত, উপনিষদ সব জায়গায় একতার কথা বলছে, রামায়ণ মহাভারত সব জায়গায় একতার বলছে। সংগচ্ছধ্বং সংবদধ্বং সব মানসী জানতাম।
ধর্মনিরপেক্ষতার কথা বলছেন কাশ্মীরে গিয়ে পহেলগাম হামলার পরে।
ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা মুখে বলতে হয় না, আমরাই একমাত্র সর্বেশাং মঙ্গলাং ভূয়াত বলি, আমরাই একমাত্র গাছকে পুজো করি, পাথরকে পুজো করি, সাপকে পুজো করি আমরা। ধর্মনিরপেক্ষতা কাকে বলে? ধর্মনিরপেক্ষতা এর থেকে আর বড় আছে নাকি? ভারতবর্ষের সমস্ত শ্রেণীর দিবে আর নিবে, মিলাবে আর মিলবে, যাবে না ফিরে মহাভারতের, এই মহাভারতের সাগর তীরে। কেউ যদি মনে করে আমরা মুসলমানদের তাড়িয়ে এটা হিন্দু বানাবো, এটা মূর্খের স্বর্গে। কেউ যদি মনে করে মুসলমানরা আমরা যেখানে সংখ্যায় বাস করি, হিন্দুদের জ্বালিয়ে পুড়িয়ে মেরে দিয়ে আমরা এটা মুসলমান বানাবো, এটা স্বর্গের মূর্খের স্বর্গে বাস করছে।